আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত থেকে আমার ব্লগটা শুরু করলাম। নিধির বাবা এই যে রাত্রে ঘরে আসছে, ঘরে কিন্তু আটা শেষ হয়ে গেছিলো, আটা, তেল, চিনি, চা পাতা সে সব শেষ হয়ে গেছিলো। সে আবার রাত্রেবেলা এগুলা নিয়ে আসলো, শ্যাম্পু। তো আমি আবার এগুলা বের করছিলাম। সকালবেলা আবার ও আবার একটু বাইরে যাবে কাজে, একটু কাজ আছে, কোর্টে যাবে। তো সকালবেলা তো পারবে না, এর জন্য রাত্রেবেলায় আবার একটা মুরগি কিনে দিয়ে গেল যে কালকে রান্না করে ফেলো, যেহেতু আমি থাকবো না। আর ও যেহেতু নিজের ব্যবসা করে, এর জন্য বাসায় থাকে, আবার বাইরেও যায়, এই জন্য বাজার টাজার ওর যখন মন চায় তখন করতে পারে। আর যদি কাজ থাকে তাহলে তো আগের দিন আমাকে করে দেয়। আমি আগে বাজার টাজার করতাম, এখন ওই সব করে। আর এই যে রাত্রেবেলা আমি আবার এই সামনের রুমে বসলাম, দেখলাম এত বাতাস। আর এটা হলো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদের নাস্তা দিলাম, আমরা সবাই মিলে নাস্তা খেলাম। আর অমনি দেখি ছোট বোনের ছেলে পাঠাইছে, ও গাছ থেকে আম পাড়ছে, আম পাঠাইছে। মাশাল্লাহ, ঢাকা শহরে গাছে থেকে আম খাওয়া একটা ভাগ্যের ব্যাপার। আর আমার ভাইয়ের বাসায় তো অনেক আম হয়েছে, কিন্তু দূরে তো যাবে কে আম আনতে। ওদের গাছে দুইটা গাছ, মাশাল্লাহ যতটুকু হয় আলহামদুলিল্লাহ ওরা খেয়ে আর কি বেশি হয়। আর ভাইয়ের মেয়েরা বলতেছিল যে তুমি কাছে থাকলে নিয়ে যেতে পারতা, আর দূরে কে যাবে আম আনতে। আর এখানে এই যে দুপুরবেলা রান্না করব, এর জন্য সব রেডি করে নিলাম। এখানে আবার মুরগিটা যে গতকালকে এনেছিল সেই মুরগিটা আবার কুটে ভালোভাবে ধুয়ে নিলাম। আর পেঁয়াজটা ব্রাউন কালার হলে আমি সব মশলা একসাথে করে রেডি করে রেখেছিলাম। আদা রসুনের বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আসলে মাংসতে যা যা মশলা লাগে সেগুলাই আমি দিয়েছি। আর এখানে মুরগির পা ছিল অনেকগুলাই, সেগুলো আবার দিয়ে দিলাম। ভাবলাম যে দেখি রান্না করে কেমন লাগে, তো দিয়ে দিলাম। আর এই যে ওরা আবার গোসল করতে গেছে, তাই আবার ভাবলাম যে বিছনাটা ঝেড়ে দিই। ওরাই আমাকে বিছনা ঝেড়ে দেয়। তো আজকে আবার আমি ভাবলাম যে যেহেতু দুই বোন মিলে, ছোট মেয়ে ওই রুমে আর কি বসে আছে, আর বড় মেয়ে গোসল করতে গেছে, তাই ভাবলাম যে বিছনাটা আমি ঝেড়ে ফেলি। রান্নার পাশাপাশি আমি সংসারের কাজগুলো এভাবে করে ফেলি। আসলে আমি রান্না করব, তারপরে বাকি কাজগুলো আবার পরে করব, এভাবে করি না। রান্না বসায় থাকতে থাকতে আমি ঘর গুছায় ফেলি, তারপরে ঘর মুছে ফেলি। এভাবে করলে আমার এক সময় মানে একই সাথে সব কাজ শেষ হয়ে যায়। আর এই যে আমার মুরগির মাংসটা কিন্তু হয়ে গেছে। আমি বড় পাতিলের থেকে ঢেলে ছোট পাতিলে এনেছি, কারণ আমি এটার ভিতরে আবার ভাবলাম যে একটু হাতে মেখে খিচুড়ি রান্না করে দিই। আমার বড় মেয়েটা তো বরাবরই খিচুড়ি পছন্দ করে। তো এখানে হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনের গুঁড়া, আর হইলো পেঁয়াজ কেটে নিয়েছি আর তেল দিয়েছি আর হইল লবণ দিয়েছি। এখন ভালো করে হাতে মেখে নিচ্ছি, তারপরে চালটা দিয়ে আমি ভালো করে মেখে নিব। এভাবে হাতে মেখে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আমি যখন ভালো লাগে না রান্না করতে তখন আমি এভাবে হাতে মেখে রান্না করি, কিন্তু দেখি না স্বাদটা কিন্তু একই রকমই হয়, স্বাদের কোনো হেরফের হয় না। এখন আমি চালটা দিয়ে হাতে ভালোভাবে মেখে নিব। তারপরে ভালো করে মাখা হয়ে গেলে আমি এটা চুলায় চড়ায় দিব। চুলায় একটু হালকা কষাবো, তারপরে পরিমাণ মতো পানি দিলেই আমার খিচুড়িটা হয়ে যাবে। আর আমি আমার জন্য ভাত রান্না করছি। আমি আসলে খিচুড়িটা খাই না, মুসুর ডালে খিচুড়ি আমার খাওয়া নিষেধ, এর জন্য খিচুড়ি খাই না। আমার যে খেতে মন চায় না তা না, আমার কিন্তু খিচুড়ি অনেক ভালো লাগে, কিন্তু মুসুরির ডাল দিয়ে রান্না করেছি বলে আমি খাবো না। আমার জন্য আমি আলাদা এক পট ভাত রান্না করে ফেলেছি আগেই। আর এই যে এখানে আমি হাতে যে মেখেছিলাম অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। আর পাশে এই যে টেবিলটা সকালবেলা ঘুম থেকে উঠে ভালো করে মুছে নিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি টেবিলের অবস্থা অনেক খারাপ। আর এই যে তরকারিটা হয়ে গেছে, টেবিলে এনে আমি রাখলাম। রান্নাঘরে তো আমি কোনো তরকারি এগুলা রাখি না, কারণ রান্নাঘরে আমার কোনো তাক নেই আর রান্নাঘরে অনেক ইঁদুর আসে, এজন্য আমি রান্নাঘরে খাবার রাখি না, আমি টেবিলে এনেই রাখি। এজন্য টেবিলটা আমার অনেক নোংরা হয়ে থাকে আর কি অগোছানো হয়ে থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানায় আমি টেবিলটা পরিষ্কার করি, কারণ সারাদিনে টেবিলে অনেক কিছু জমে থাকে। এখন আমি চালটা ভালোভাবে ভেজে নিব, একটুখানি ভেজে তারপরে আমি পরিমাণ মতো পানি দিব। আসলে একটা মেয়েদের কিন্তু সংসারে অনেক কাজ, টুকিটাকি কাজ করতেই থাকি, সারাদিন মনে হয় যে কাজ এই শেষ হয়ে যাবে, দেখি আরেকটা আর কি রয়ে যায়। এভাবে সারাদিন কাজ আর একটা না একটা হয়েই থাকে। আর এখন আমি এই পাতিলটা মনে হলো কি ছোট হয়ে গেছে, চাল বেশি হয়ে গেছে, যাই হোক পাতিল আমি চেঞ্জ করব না। আর আমার অনেক পাতিল আছে, আসলে সেই পাতিলগুলা না স্টোর রুমে, নিধির বাবাকে বলবো বলবো করে বলা হয় না, দেখি আজকালকের ভিতরে আমার পাতিলগুলা নামাবো। এই অল্প কয়েকটা পাতিল আমি নামিয়েছিলাম, যেহেতু রান্নাঘরে আমার তাক নাই, বেশি পাতিল টাতিল রাখার কোনো জায়গা নাই, এর জন্য ভেবেছিলাম যে অল্প পাতিলেই রান্না হয়ে যাবে। এখন দেখি যে না, আমার এই পাতিলে তরকারি রান্না করলে আরেকটা পাতিল আমার দরকার, এর জন্য ভাবলাম যে নিধির বাবাকে দিয়ে স্টোর রুমে যে পাতিলগুলো আমার আছে সেগুলো আমি নামাই ফেলবো। আসলে অনেক বছর ধরে ব্যবহার হয় না তো, আমি তো শ্বশুরবাড়ি ছিলাম প্রায় 7-8 বছর, তখন এগুলা স্টোর রুমেই ছিল। তা ভাবলাম যে এখন এগুলা বের করে নিব, না হলে নষ্ট হয়ে যাবে। আর আমার মারও অনেক পাতিল আমার কাছে আছে, সেগুলোও ভাবলাম যে দেখি কি কি বের করা যায়। আর এই যে আমি ঘর কিন্তু পুরা গুছাই নিয়েছি, সব ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, ঘরটাও ভালো করে ঝেড়ে নিয়েছি, মানে ঝাড়ু দিয়ে নিয়েছি।
আর আমি সব সময় সকাল সকাল সব কাজ করা পছন্দ করি। ইদানিং নিজের সংসারে এসে অলস হয়ে গেছি। আসলে 12টা 1টার দিকে রান্না চড়াই। আমি যখন আমার শ্বশুরবাড়িতে থাকতাম আমি 10টার দিকে রান্না করে আমি বসে থাকতাম। অনেকে ভাবতো যে আমি কোনো কাজই করি না, যেহেতু সকাল সকাল রান্না হয়ে যেত, আর বলতো যে সংসারে তো কোনো কাজই নাই। আসলে সংসারে একটা মেয়েদের কিন্তু অনেক কাজ থাকে। আমি সকাল সকাল করে নিতাম, এর জন্য আমারটা বোঝা যেত না। আর নিজের সংসারে এসে এত অলস হয়ে গেছি, মনে হয় কি যখন মন চায় তখন রান্না করব, কোনো সিস্টেম নাই। আর যখন মন চায় তখন উঠে রান্না করে ফেলি। আর কিছু কিছু মানুষ আছে না যে হাজার মন চেষ্টা করলেও মনে করেন আপনি অনেক তাদের জন্য করছেন, কিন্তু একটুখানি ভুল হলেই তারা কিন্তু সেটা ভুলে যায়। আসলে কলিজা খুলে ভুনা করে দিলেও কিন্তু তারা বলবে লবণ কম হয়েছে, এটাই সঠিক। আর নিজস্ব মানুষ বলে না, রক্ত রক্তই, আর পর পরই, পর কখনো আপন হয় না, আর রক্ত কখনো কেটে দুভাগ করা যায় না। যেমন ধরেন নিজের কোনো ফ্যামিলি যদি অন্যায় করে তাহলে কিন্তু কেউ কাউকে ফালাই দেয় না। আর অন্য একটা বাসার থেকে মেয়ে আসলে সে যদি একটু অন্যায় করে তাকে কিন্তু মাফ করে না, এটাই স্বাভাবিক। আসলে আমরা এই জিনিসটা পাল্টাতে পারি না দেখে আমাদের মেয়েদের আজকে এই অবস্থা। যাই হোক, আমি আমার কথা বললাম না, আমাদের সমাজে এরকম অনেক মেয়েদের এরকম হয়। আর এখানে যে আমটা কেটে নিচ্ছি, আমটা ভর্তা করব। আর আমটা কেটে দেখি এত টক, মানে অনেকটা টক। ভাবছিলাম যে দুইটা আমের ভর্তাই করব, পরে নেহা আবার বললো যে আম্মু দুইটা করো না, একটাই করো, কালকে আবার আরেকটা খাওয়া যাবে। তো আমি তো আরেকটা আম ছিলে ফেলেছিলাম। আর এই আম ভর্তাগুলা খেতে কিন্তু অনেক মজা লাগে, আর দুপুর টাইমে কিন্তু খেলে আরও ভালো লাগে। আর এখনকার মেয়েরা তো আম ভর্তা কি টক ভর্তা কি এগুলা কিছুই বুঝে না। আমরা তো ছোট থাকতে এত আম ভর্তা খেয়েছি, তেঁতুল ভর্তা খেয়েছি। আমার খালাতো বোন আছে সুমি করে নাম, ও তো আমরা যখন ছোট ছিলাম আমাদের পাশে, আমাদের বাসার মানে পিছনে আমার এক খালু, মানে আমরা একসাথে থাকতাম তো উনি আর কি কলা গাছ লাগাইছিল। তো ওইখান থেকে কাঁচা কলা পেড়ে তারপরে তেঁতুল দিয়ে আচার বানাইতো, মানে হাতে মেখে বিট লবণ দিয়ে আমরা দুইজন এত মজা করে খাইতাম। আর স্কুলে গেলেও কিন্তু তেঁতুল কিনে খেতাম। আর এখনকার মেয়েরা কিন্তু টক জিনিসটা খুব কমই খায়। আমার মেয়েরা খেতে চায়, তা নেহা আবার মাঝে মধ্যে খায়, নিধিও খায়। ওদেরকে আবার এই আমের সিজন আসলে আমি আম ভর্তা বানাই দেই। আর আমের আচারটাও আমার মেয়ে অনেক পছন্দ করে। ভেবেছি যে এইবার আম যদি উঠে, কাঁচা আম তো এখনও ভালো করে উঠে নাই, যখন বেশি করে উঠবে তখন ভাবলাম যে ওর জন্য একটু আচার বানাবো। আর আমি আচার বেশি একটা বানাতে পারি না, আমার মা আবার আচারটা অনেক ভালো বানাতো। আর এই যে আমি কিন্তু আম গ্রেটার দিয়ে গ্রেটার করতে যেয়ে আমার হাতে একটু ছিলে গেছে, তো পরে আবার দেখলাম যে না করে ফেলি। আর এটাতে করতে গেলে একটু রিস্ক লাগে আমার কাছে, একটু হাত পিছলাই গেলেই না হাত কেটে যায়।
আর এর জন্য আমি এটা সবসময় সাবধানে করি। আর আমি আমার মেয়েকে আবার বকতেছিলাম যে তোমার জন্য আমার হাত কেটে গেছে। আমার নেহা, আমার নিধি ছোট মেয়ে বলে কি, হ্যাঁ তুমি নিজের ইচ্ছা কাটলা আর দোষ দিলা আমার। যাই হোক, এখানে আমি আমটা এখন কেটে তারপরে ভালো করে ভর্তা করে আমরা তিন মা মেয়ে খাবো। আম ভর্তাটা খুবই মজা হয়েছিল, যেহেতু আমি ভয়েস পরে দিচ্ছি। এখন আম ভর্তা দেখে আমার আবার লোভ লাগছে, মনে হচ্ছে আমি আবার আম ভর্তা খাবো। কালকে আবার আরেকটা আম আছে, ওই যে পাশে যে ছিলে রেখেছি সেটা আবার ফ্রিজে রেখে দিয়েছি। ভেবেছি কালকে আবার দুপুর টাইমে মা মেয়ে ভর্তা বানিয়ে খেয়ে নিব, সরি। আর এখানে আমি মরিচের গুঁড়াটা কম দিলাম, যেহেতু আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, এর জন্য আমি ঝালটা এখন কম খাই। আর এখানে চিনি দিয়ে দিয়েছে আমার নিধি ছোট মেয়ে, মানে আমার বলতে কি আমার ছোট মেয়ে নিধি, ও আবার এই যে ভর্তাটা বানাচ্ছে। ও বললো যে আমি বানাই, ওর হাতে ভর্তাটা অনেক মজা হয়। আমার ছোট মেয়েটা মাশাআল্লাহ অনেক কাজে হেল্প করে। আমি যখন সমুচা রোল বানাই তখন ও আমাকে অনেক হেল্প করে। আর নেহা বিছনা এগুলা মাঝে মধ্যে ঝেড়ে টেড়ে দেয়। আর আমি তো এখন বেশিরভাগই অসুস্থ থাকি, দুই মেয়ে আমাকে অনেক কাজে হেল্প করে। এই যে আমরা কিন্তু ভর্তাটা করে নিয়েছি। আর এখন মা মেয়ে দুজনে মিলে আম ভর্তা করে নিচ্ছি। এই যে আমরা কিন্তু রান্নাঘরে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি আবার বলতেছিলাম আপনাদের যে অনেক গরম পড়েছে। আম ভর্তাটা এখন ঘরে নিয়ে আমরা তিনজন একসাথে খাবো। আমরা মেয়েরা কিন্তু সংসারের জন্য অনেক কিছু করি, অনেক কিছু করলে অনেক সময় দেখা যায় অনেকের মন পাই না। আমার ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম নাই। যাই হোক, আমি ওগুলা নিয়ে এখন চিন্তা করি না, কারণ ভালো মন্দ নিয়েই জীবন। আর একটা মানুষ সবার কাছে পারফেক্ট হতে পারে না, কারো কাছে ভালো কারো কাছে খারাপ, এটাই স্বাভাবিক। তো আমরা এখন আম ভর্তা খেয়ে নিলাম। আর নিধির বাবা এই যে আসছে, এখন বাজে 4টা, এখন ও ভাত খাচ্ছে। তো আজকের মধ্যে বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।